হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি হাজির হয়েছি মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই ঝিঙে আলু দিয়ে ছোট চারাপোনা মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে। গরমের দুপুরে ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। রেসিপিটা করার জন্য সবার প্রথমে ঝিঙে আলু কেটে নিয়েছি। ঝিঙে ও আলু একই রকমভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। ঝিঙে ও আলু কাটার পরে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। এবার ঝিঙে আলুটা একটা সাইডে রেখে মাছটা নিয়ে নিচ্ছি। আমি এখানে ছোট সাইজের চারাপোনা মাছ নিয়েছি, এটা দিয়ে রান্নাটা করব, তবে আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করে নিতে পারেন। মাছগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন নুন ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মাছের গায়ে নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো এক সাইড করে ভাজা হয়ে গেছে, ঘুরিয়ে অপর সাইড দিয়ে দিচ্ছি। এই একই রকমভাবে প্রত্যেকটা মাছ খুন্তির সাহায্যে ঘুরিয়ে দেবো। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে আলাদা একটা পাত্রে রেখে দেবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই নতুন কোনো রেসিপি দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, হাফ স্পুন গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ নেড়েচেড়ে ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, রঙের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে জিরে ও শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এবার এই গুঁড়ো মশলাগুলো আদার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধভাব চলে যাওয়া পর্যন্ত। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লম্বালম্বি করে কেটে রাখা আলু, এর সাথে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে কেটে রাখা টমেটো ও সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে আবার একটু মিশিয়ে নেব। মশলার সাথে আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে অ্যাড করে দিচ্ছি লম্বালম্বি করে কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দেওয়ার পর সমস্ত কিছুর সাথে ঝিঙেটা খুব ভালো করে মিশিয়ে নাড়তে নাড়তে কিছুক্ষণ কষিয়ে নেব। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি ঝিঙে আলু মশলা দিয়ে। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জলটা দেওয়ার পর ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে, ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন 10 মিনিট পর ফিরে এসেছি, 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা ওপেন করে দেবো। ঢাকনাটা ওপেন করে দিয়েছি। এবারে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দিচ্ছি। আপনাদের একটু চেক করে দেখায়, আপনারা দেখুন সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। ঝিঙে তো নরম সবজি, ঝিঙেগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তবে আলুগুলো দেখায়, আলু কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে নিন। ব্যাস, আর কিছু লাগবে না। এবার কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি। রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে গরমের দুপুরে ঝিঙে আলু দিয়ে চারাপোনা মাছের পাতলা ঝোল। রেসিপিটি ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করতে ভুলবেন না ও আপনারা বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর ভালো লাগলে রেসিপিটি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর এই গরমের দিনে ঝিঙে কিন্তু দারুণ একটা সবজি, এতে কিন্তু শরীর ঠান্ডা রাখে। আজ এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।